আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়টা আলোচনা করব, আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ নাটকের দ্বিতীয় কিস্তি কি সামনে আগমন কিনা এই বিষয়টা নিয়ে আলোচনা করতে চেষ্টা করব। এছাড়া অন্যান্য আরও কিছু প্রাসঙ্গিক বিষয় আলোচনা করব, আশা করি সঙ্গে থাকবেন। আপনারা জানেন, আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ক্ষমতা গ্রহণের পরে প্রায় পাঁচ মাস পর, অর্থাৎ পাঁচ ছয় মাস পরে তিনি হঠাৎ করে পদত্যাগের একটা নাটক করলেন। সেখানে তড়িঘড়ি করে তার সাথে দেখা করলেন, অর্থাৎ গত মে মাসে তড়িঘড়ি করে তার সাথে দেখা করলেন এনসিপির শীর্ষ নেতা জনাব নাহিদ ইসলাম। তিনি সেখান থেকে বের হয়ে, যমুনার থেকে বের হয়ে তিনি সাংবাদিকদের বললেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে চাচ্ছেন, এই কথাটা বলল। যখন এই যে তার মুখে এই কথা শোনার পরে বিভিন্ন রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বিএনপির বড় দল হিসাবে বিএনপির মানে পক্ষে বা বিএনপির ভিতরে কান্নার রোল পড়ে গেল। বিএনপির নেতা নেতারা দ্রুত ছুটে গেলেন এই যে যমুনার জলে গা ভাসাতে। এই যমুনার জলে গা ভাসাতে গিয়ে যমুনাতে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সেখানে সাক্ষাৎ করলেন। সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সর্বাত্মক সহযোগিতা করবেন, তার পাশে থাকবেন, এরকম কথা বা প্রতিশ্রুতি সেখানে দিয়ে আসলেন। এটা আপনারা আমরা সবাই দেখেছি। সে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে তড়িঘড়ি করে চলে গেলেন লন্ডন লন্ডনের জনাব তারেক রহমানের সাথে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে সাক্ষাৎ করতে। সেখানে গিয়ে সাক্ষাতে কি আলোচনা হয়েছে সেটা তারাই ভালো করে বলতে পারবেন। সেখান থেকে সেখানে আমরা দেখলাম যে বিএনপির শীর্ষ নেতা বা মহাসচিব জনাব এই যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, তিনি সেখানে তো আসলে এক বক্তব্য বলেই দিলেন যে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের ভিতরে তারা তাদের মহান নেতা জনাব জিয়াউর রহমান সাহেবের যে প্রতিচ্ছবি সেটা দেখতে পাচ্ছেন। এখন এই বক্তব্যের পরে যদিও তার দলের ভিতরে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে বা সমালোচকরা এই বিষয়ে আসলে সমালোচনা করেছেন, তারপর মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার এই বক্তব্য থেকে সরে আসেননি, তিনি সেখানে ছিলেন। তারপরে দেখলাম আমরা যে এই যে অক্টোবর মাসের সতেরো তারিখে যখন এই যে জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় এই যে জুলাই সনদ স্বাক্ষরিত হলো, জুলাই সনদ স্বাক্ষরিত হওয়ার সময় স্বাক্ষরিত স্বাক্ষর করে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস পিছনে তাকালেন, তার পিছনের সারিতে থেকে বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব দাঁড়িয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সেই স্যালুট দিলেন সেনাবাহিনী স্টাইলে। এখন এত কিছুর পরও, এত কিছু করার পরও সেই ইউনূসের মন তারা রক্ষা করতে পারলেন না, সব কিছু যমুনার জলে ভেসে গেল। কেননা আপনারা দেখেন যে এই যে যখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্বাক্ষর দেওয়া মানে স্যালুট দেওয়ার পরবর্তী প্রায় দুই সপ্তাহ সামথিং সময়ের ভিতরে এই বিএনপির মহাসচিব জনাব রুহুল কবির জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে কার্যকলাপ এটাকে সমালোচনা করে বলেন, আসলে এই যে জুলাই সনদ হয়েছে এক পেশে এবং এটাতে যা কিছু সংযোজিত করা হয়েছে এটা গণতান্ত্রিক বা সংসদীয় নীতিরীতির পরিপন্থী, এরকম কথাবার্তা বলতেছেন। বিএনপির আরেক সিনিয়র নেতা জনাব সালাউদ্দিন সাহেব তিনি সরাসরি বলেই দিয়েছেন, আসলে এটা মানে সেখানে তারা যেই পৃষ্ঠাগুলোতে বা যে কাগজে সই করেনি সেই কাগজ সংযুক্ত করে এখানে প্রধান উপদেষ্টার কাছে পাঠানো হয়েছে, এরকম কথা তারা তারা নিজেরাই বলছেন। অর্থাৎ জুলাই সনদের যে কাগজ ছিল যেটা সই করা হয়েছে সেই কাগজ চেঞ্জ করে অন্য কাগজ সেখানে দেওয়া হয়েছে, অন্য দ্বারা সেখানে সংযুক্ত করা হয়েছে, এরকম কথা বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে। এখন যে বিএনপি বা দলগতভাবে বিএনপির পক্ষ থেকে যে সমস্ত বিষয়গুলো জানানো হচ্ছিল যে তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আছেন, ইউনূসের ভিতরে তারা তাদের মহান নেতা জনাব জিয়াউর রহমান সাহেবের প্রতিচ্ছবি দেখতে পাচ্ছেন, তারা সর্বাত্মক অবস্থায় ডক্টর মোহাম্মদ ইউনূস বা ইন্টারিয়ামকে সহযোগিতা করতেছেন। সে ইন্টারিয়াম এখন বিএনপির সাথে বেইমানি করলো সাধারণ ভাষায় বললে, কেননা এই দিন যে সমস্ত বিষয়গুলো এখানে নেই সেই সমস্ত বিষয়গুলো এখানে সংযুক্ত করা হলো। এখন এই বিষয়টাকে আসলে একটু খোঁচা দিয়ে এনসিপির পক্ষ থেকে এনসিপির নেতা জনাব নাসিরুদ্দিন পাটোয়ারি সাহেব তিনি যেটা বলেছেন যে আসলে বিএনপি যেহেতু এই যে কাবিননামায় সই করেছে সুতরাং এখান থেকে ফিরে আসার কোনো সুযোগ নেই, অর্থাৎ এখানে বিএনপিকে সরাসরি বিয়ের পিঁড়িতে বসায় দিয়েছে, সেখান থেকে তাদেরকে কবুল বলে আসতে হবে, এখান থেকে এছাড়া কোনো উপায় নেই। এখন নাসিরুদ্দিন পাটোয়ারি এখানে মূলত একটা মিষ্টি বা একটা খোসা দিয়েছেন, অথচ যেই নাসিরুদ্দিন পাটোয়ারিরা বা এনসিপিরা গত কয়েক সপ্তাহ আগেও বিএনপির সাথে দেন দরবার করছিল কয়েকটা সিটের আশায়, কয়েকটা আসনের আশায়, সেই এনসিপি এখন বিএনপির সাথে চোখে চোখ রেখে কথা বলতেছে বা বক্তব্য দিচ্ছে। অথচ বিএনপি কত বড় একটা দল আর এনসিপি সবেমাত্র শুরু হওয়া মানে একটা ফুটন্ত একটা শাপলা ফুল চেয়ে শুধুমাত্র কয়েকটা কলি পেয়েছে, সেই এনসিপি এখন বিএনপির চোখে চোখ রেখে কথা বলতেছে। এটা আসলে বিএনপির এক ধরনের ব্যর্থতা, কেননা আসলে বিশেষজ্ঞ মহল বা বিশেষজ্ঞ রাজনৈতিক বিশ্লেষক যারা বিশ্লেষণ যারা করেন তারা বিএনপির এই নমনীয়তাটা আসলে ভালোভাবে দেখেননি। কেননা ডক্টর মোহাম্মদ ইউনূস যখনই ডাকেন তখনই বিএনপি কিন্তু জি হুজুর বলে সেখানে গিয়ে উপস্থিত হয়েছিল। ডক্টর মোহাম্মদ ইউনূস ডাকার আগেও বিএনপি সেখানে গিয়েছিল। একটা বিষয় আমরা অনেক সময় বলেছি যে আপনারা দেখবেন যে এই যে বিভিন্ন জায়গার বিভিন্ন লোক সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করেন, বিশেষ করে এনসিপির অনেক নেতারাও দেখা করেন, তাদের গলায় কিন্তু কার্ড থাকে না বা মালা থাকে না। আপনারা দেখেন যতই রাজনৈতিকভাবে আপনার বিরোধিতা থাকতে পারে, আমার বিরোধিতা থাকতে পারে, কিন্তু আপনি দেখেন বিএনপির নেতা জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে কে না চিনে, বিএনপির নেতা জনাব সালাউদ্দিন সাহেবকে কে না চিনে, বিএনপির নেতা আমির খসরুকে কে না চিনে। এই সমস্ত সিনিয়র নেতারা যখন আমাদের ইন্টারিয়ামের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করতে যায় তখন তাদের গলায় একটা কার্ড ধরানো হয়। এটা আসলে আপনি যে দলই করেন না কেন, যখন জাতীয় নেতৃবৃন্দকে এইভাবে অপমান করা হয় এটা আসলে সাধারণ মানুষ হিসেবে সকলের গায়ে লাগে। সুতরাং এই দৃষ্টিকোণ থেকে আমরা কিন্তু বিভিন্ন সময় এটা সমালোচনা করেছি, কিন্তু সে বিষয়টা এখনও চলমান। বিএনপি এটাও তো আসলে বুঝে নেয় যে তাদেরকে অপমান করা হচ্ছে। যাক, হয়তো আমাদের যে সমস্ত ভিডিওগুলো আছে এগুলো দেখে হয়তো বিএনপি পন্থী বা যারা বিএনপি করেন বা বিএনপি সমর্থক তারা হয়তো বলছেন যে আমরা আসলে অতিকথন করি বা আমাদের বক্তব্যটা আসলে ঠিক না, হাংতাং ইত্যাদি ইত্যাদি। কিন্তু আসলে এটাই সঠিক মূলত, কেননা এই জন্য বিএনপি নেতাদেরকে সেখানে নিয়ে অপমান করা হচ্ছে, অপমান করানো করা হয়। কেননা বিএনপি কয়েক জায়গায় হেসট খেয়েছে, আপনারা জানেন। বিএনপি এই যে ইশরাক সাহেব কিন্তু যে আন্দোলনটা করছিল ঢাকার দক্ষিণের মেয়র নেওয়ার জন্য, ইশরাক সাহেব সাহেব কিন্তু সঠিক ছিল। বিএনপির দলীয় যে বক্তব্য সেটা মানে সঠিক ছিল না। তারপর আরও কিছু বিষয় বিএনপি কিন্তু ছাড় দিয়েছে এই সমস্ত এজেন্ট ডক্টর মোহাম্মদ ইউনূসকে, সেখানে ছাড় দিয়ে তারপরও ডক্টর মোহাম্মদ ইউনূসের মন তারা রক্ষা করতে পারেনি, বা ডক্টর মোহাম্মদ ইউনূস বিএনপির মন রক্ষা করে বা বিএনপির চাওয়া অনুযায়ী কাজ করেনি। বিএনপির শুধুমাত্র একটা একটা চাওয়া ছিল ফেব্রুয়ারিতে নির্বাচন। তবে তারেক রহমান সাহেব যেই বিষয়টা বলেছিলেন যে ডিসেম্বরের ভিতরে নির্বাচন দিতে হবে, তার সেই বক্তব্যটা সঠিক ছিল। কিন্তু লন্ডন যে বৈঠক, বৈঠকের পরে তিনি কোন ফ্রুটিকা খেলেন, কি খেয়ে তিনি এজেন্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের ফেব্রুয়ারির নির্বাচন তিনিও সমর্থন করলেন। এখন এই ফেব্রুয়ারিতে কি আদৌ নির্বাচন হবে কিনা সেটি এখন সন্দেহ প্রকাশ করছেন অনেকে। এখন যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয় তাহলে বিএনপি সংসদে যাবে বলে অনেকে মনে করেন, আবার অনেকে এখানে অনেক কুটচাল আছে এটা মনে করেন। এখন যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয় তাহলে বিএনপি হয়তো ভালো একটা কিছু করতে পারবে। এখন যদি ফেব্রুয়ারিতে নির্বাচন না হয় তাহলে বিএনপি একটা রাম ধরা খাবে বলে অনেকেই মনে করেন। কেননা আপনারা দেখেন বিএনপি নেতা যে ভোলা তিন আসনের যিনি বিএনপির প্রার্থী জনাব মেজর হাফিজউদ্দিন, তিনি কিন্তু বলেছেন এই যে যে জুলাই সনদ এটা দরকার নেই, জনগণ জুলাই সনদ চায় না। এনসিপির কথা কি, জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে, এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে এই জুলাই সনদের জন্য অধ্যাদেশ জারি করতে হবে। কিন্তু আমাদের সংবিধানে আমাদের কোথাও জুলাই সনদ যেন বাস্তবায়ন করতে পারবে বা অধ্যাদেশ জারি করার ক্ষমতা যেন যিনি যেন প্রধানমন্ত্রী পদমর্যাদায় থাকেন তার নাই, এটা আমরা সবাই জানি। সুতরাং এটা রাষ্ট্রপতির দ্বারা সম্ভব। সুতরাং সেটা না করে বিএনপি বা যেন এনসিপি চাচ্ছে যেন এই সব এই অধ্যাদেশ ডক্টর মোহাম্মদ ইউনূস জারি করুক।
মানে কি প্যাচ লাগানো। আবার আরেকদিকে আমাদের সংবিধানে মূলত গণভোটের কোনো বিধান নেই, অথচ এখানে গণভোটের বিধান নিয়ে আসা আসা হয়েছে। আমাদের গণ সংবিধানের যেই মূল সংবিধান অর্থাৎ উনিশশো বাহাত্তর সালের সংবিধান, সেখানে যে গণভোটের বিধান ছিল সেটা বাদ করে পরবর্তীতে এই গণভোটের বিধানটা বাদ করা হয়েছে। এখন এই গণভোটের বিধান যদি আনতে হয়, হয় যে সেটা রাষ্ট্রপতির অধ্যাদেশের মাধ্যমে আনতে হবে, অথবা যে সংসদ থাকলে সে সংসদ আলাপ আলোচনার মাধ্যমে এই মানে সংবিধান সংশোধন করে গণভোটের বিধান আনবে। কিন্তু এখন যেহেতু সংসদ নেই, সুতরাং এটা রাষ্ট্রপতির অধ্যাদেশের মাধ্যমে আসা সম্ভব। কিন্তু সেটা না না করে শুধুমাত্র গণভোট করে এই যে জুলাই সনদ কীভাবে বাস্তবায়ন হবে এই সমস্ত বিষয়গুলো আলোচিত হচ্ছে। সুতরাং সব কিছু মিলে একটা হযবরল অবস্থা তৈরি হচ্ছে যে বিএনপি এই যে জামাতকে এত লালন পালন করে এত বড় করছে বা তাদের কাছে কাছে রেখে এই জামাতের কারণে বিএনপির কিন্তু অনেক বদনাম হয়েছে, সে জামাত কিন্তু বর্তমানে বিএনপির সাথে যেভাবে পল্টি নিচ্ছে, এই যে এই বিষয়টাকে উল্লেখ করে কিন্তু বিএনপির নেতা জনাব সালাউদ্দিন সাহেব এই এক তারিখে বিএনপিকে জামাতকে উদ্দেশ্য করে বলেছেন যে আসলে যারা যে সমস্ত দলগুলোর ধর্মভিত্তিক রাজনীতি করে বা ধর্মকে ব্যবহার করে তারা আসলে মূলত ধর্ম নয়, তারা মূলত আসলে রাজনৈতিক ফায়দা হাসিল করতে চায় এরকম। তিনি আরও কথা অনেক কথা বলেছেন, তার ভিতরে একটা কথা হচ্ছে যে আমরা আসলে ইসলাম মানি, ইসলাম আমরাও পালন করি, আমরা মূলত মদিনার ইসলাম পালন করি, এখানে মওদুদি কোনো ইসলাম আমরা পালন করি না বা মানি না। আসলে তার এই বক্তব্যের সাথে আমিও একমত। এখানে জামাত মূলত ইসলামকে ব্যবহার করতেছে, ইসলামকে ব্যবহার করে মানুষকে কাছে টানতেছে, কিন্তু আসলে তারা ইসলামের কাজগুলোকে ওইভাবে মনে মানে না, ওইভাবে করে না। হ্যাঁ, মুসলিম হিসেবে আপনিও নামাজ পড়েন, আমিও নামাজ পড়ি, আপনিও অনেক কিছু মানেন, আমিও অনেক কিছু মানি। হ্যাঁ, আপনি হয়তো কিছু হাদিস ভালো পারেন, আমি হয়তো কম পারি, এরকম হইতে পারে। কিন্তু আপনার কাছে ইসলামটা এরকম লিস্ট দেওয়া হয় না যে ইসলামটা আপনি যেভাবে বলবেন সেরকমই। সুতরাং ওই মওদুদী ইসলাম এখানে বাংলাদেশের মানুষ পালন করে না। যাই হোক, ভালো থাকবেন সবাই, দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়ে। আমি আমার সাধারণ আলোচনা করছি, কেউ মনে কষ্ট পেয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমাদেরকে যদি আপনারা ফলো করতে চান ইউটিউব এবং ফেসবুকে স্বপ্নচারীর কথা নামে, ইনস্টাগ্রাম ও টিকটকে এনায়েত হোসেন নামে দেখতে পারেন। আসসালামু আলাইকুম।